পাবদা মাছ, পাবদা মাছের সাইজটাও কিন্তু বেশ আছে, দেখো কত বড়। তো পাবদা মাছের আগে অনেক রেসিপি দিয়েছি আমি, সর্ষে পাবদা, pabda macher tel jhal, তো সেটা কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো তোমরা। তো আজকে বানাবো হচ্ছে পাবদা দিয়ে, পাবদা মাছ দিয়ে ভেন্ডি মাছ। ঝোল কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছ আর ভেন্ডি দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ভেন্ডি দিয়ে pabda macher jhol কত সুন্দর হয়েছে। আমি ঢেলে নিয়েছি কিন্তু একটা প্লেটে। আর নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকেও কিন্তু গরমের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো হচ্ছে ভেন্ডি দিয়ে pabda macher jhol। একদম কম মশলায়, বলতে গেলে মশলা দেবোই না, একদম কম মশলায় কিন্তু বানাবো। এটা কিন্তু গরমে দিনে খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো এখন দেখাই তোমাদের যে পাবদা মাছ আর ভেন্ডি। প্রথমেই দেখাই ভেন্ডি। তো বাজারে এখন কিন্তু টাটকা টাটকা ভেন্ডি পাওয়া যাচ্ছে। এই দেখো কত সুন্দর একদম কিন্তু কচি কচি ভেন্ডি। তো এই ভেন্ডি দিয়েই কিন্তু আজকে রান্নাটা করবো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একদম কম মশলায় বন্ধুরা, কোনো রকম মশলা ছাড়াই বলতে পারো। আর এই দেখো বাজার থেকে নিয়ে এসেছে পাবদা মাছ। পাবদা মাছের সাইজটাও কিন্তু বেশ আছে, দেখো কত বড়। তো পাবদা মাছের আগে অনেক রেসিপি দিয়েছি আমি, সর্ষে পাবদা, pabda macher tel jhal, তো সেটা কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো তোমরা। তো আজকে বানাবো হচ্ছে পাবদা দিয়ে, পাবদা মাছ দিয়ে ভেন্ডি মাছের ভেন্ডির ঝোল। তো এখন আমি মাছগুলো কেটে নেবো। আর দেখো কত সুন্দর মাছগুলো কিন্তু, দেখেছো সাইজটা বন্ধুরা, একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে। দেখো কত সুন্দর দেখাচ্ছে, দেখো সুর দুটো দেখো। তো এখন মাছগুলো কেটে নেবো এই যে। তো পাবদা মাছ কাটা কিন্তু একদমই সহজ বন্ধুরা, যে কেউ কিন্তু কেটে নিতে পারবে এই মাছটা। তো আমি আজকে গোটা গোটা রাখবো না, মাঝখান থেকে কেটে নেব, তাহলে কিন্তু ভাজতে সুবিধা হবে। তো একটা মাছ কিন্তু আমি এই যে কেটে নিয়েছি, এভাবে সব মাছগুলো কিন্তু কেটে নেবো। এই দেখো প্রত্যেকটা সাইজ কিন্তু একই রকম আছে। পাবদা মাছ খেতে কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। এটা হচ্ছে এক কাটার মাছ, সবাই কিন্তু পাবদা মাছ খেতে পছন্দ করে, এমন কেউ নেই যে পাবদা মাছ খেতে পছন্দ করে না বন্ধুরা। তো এইভাবে কিন্তু সব মাছগুলো কেটে নেব। তো এই মাছ কাটতে কিন্তু খুবই সহজ, আর দেখতে দেখতে কিন্তু কাটা হয়ে গেল। আর এই মাছটা কেটে নিলেই কিন্তু হয়ে যায়। খেতেও যেমন টেস্টি, কাটতেও কিন্তু খুব সহজ।
তো সব মাছ কিন্তু আমার কাটা হয়ে গেল। এখন মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে মশলাপাতি নিয়ে ফিরে আসছি। মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন মাছে দিয়ে দেবো প্রথমে হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ, দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিন্তু মাছ ভাজার জন্য তেলও দিয়ে দিয়েছি। তেল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন মাছগুলো ভেজে নেব। তো এক সাইড ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো কিন্তু উল্টে দেবো। মাছগুলো কিন্তু উল্টে দিয়েছি, এ সাইড ভাজা হলে কিন্তু তুলে নেব। মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। তো সব মাছগুলো যে তুলে নিলাম। ভেন্ডিগুলো কিন্তু আমি এই যে ধুয়ে কেটে রেখেছিলাম, এখন এই তেলে কিন্তু ভেন্ডিগুলোও কিন্তু ভেজে নেব। ভেন্ডির ভিতরে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ, দিয়ে সুন্দর করে ভেজে নেব। ভেন্ডিগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এর যে একটা পিছলে ভাব আছে কিন্তু সেটা নেই, অনেকক্ষণ ধরে ভাজলে কিন্তু ওটা থাকে না, আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো ভেন্ডিগুলো ভেজে নিয়েছি খুব ভালোভাবে, এখন আমি তুলে নেব। যে তেল আছে ওই তেলের ভিতর কিন্তু ফোড়ন করে নেবো। ফোড়নে দিয়ে দেবো হচ্ছে রাঁধুনি আর দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো এবার ঝোলের জন্য জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। একদম কোনো রকম মশলা ছাড়াই কিন্তু এই ঝোলটা বানাচ্ছি, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। ঝোল কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছ আর ভেন্ডি দিয়ে দেবো। bhindi diye pabda macher jhol কিন্তু একদম রেডি। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে কিন্তু ঢেলে নেবো। আর দেখো একদম কোনো রকম মশলা ছাড়াই কিন্তু রান্না করেছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই গরমে। তো দেখো বন্ধুরা, bhindi diye pabda macher jhol কত সুন্দর হয়েছে। আমি ঢেলে নিয়েছি কিন্তু একটা প্লেটে। আর দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই গরমে কিন্তু এরকম হালকা পাতলা ঝোল খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। তোমরাও কিন্তু এই ভিডিওটা দেখার পরে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। বন্ধুরা, আমি পাবদা মাছ দিয়ে করেছি, তোমরা যে কোনো ছোটো মাছ দিয়েও কিন্তু করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় বন্ধুরা। তো আজকের এই রেসিপি bhindi diye pabda macher jhol কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো ফলো করবে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই।